একদম সীমিত টাকায় হাই কোয়ালিটির একটা বাচ্চা দেবো, যা অধিক দুধের গাভীর বাচ্চা। এটাও আশা করি 20 লিটার দুধ হবে। মাত্র 61,000 টাকায় খুবই উন্নত মানের একটা বাচ্চা পাবে। বাচ্চাটার বয়স থাকবে 9 থেকে 10 মাস।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরী ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলাতে।
সবসময় তো বকনা বাচ্চা বা প্রেগনেন্ট বিক্রয় করে আসছেন ভাই,
যে আমার কাছে সবসময় উন্নত মানের বকনা বাচ্চা, প্রেগনেন্ট বকনা, রেডি বকনা, ছোট বকনা, সব ধরনের গরু থাকে। খুবই উন্নত মানের কিছু গরু দেখাবো আজকে দর্শক ভাইদেরকে, যা দেখলে বুঝতে পারবে।
আজকে দর্শকদের আজকে কয়টা দেখাবেন?
আজকে গরু দেখাবো মাত্র 3টা।
আচ্ছা ইজাজুল ভাই, চলেন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
ঠিক আছে, চলেন যাই।
শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, এক নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সবচেয়ে উন্নত মানের, উন্নত কোয়ালিটির একটা বকনা বাচ্চা। এখানে দুইটা বাচ্চা আজকে লটে দেখাবো আপনাকে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এত কোয়ালিটির বাচ্চা এর আগে মনে হয় কোনো দর্শক দেখে নাই, কোনো খামারে দেখাতে পারে নাই। বৈশিষ্ট্যগুলো খেয়াল করলে দেখতে পাবেন আপনার এই যেখানে স্কিনটা যে এতটা পাতলা, এর আগে আমি এত স্কিন পাতলা। আর লেজটা দেখেন কতটা চিকন। লেজ তো অনেকে দেখায় ছোট, কিন্তু লেজটা দেখেন চিকন লেজ।
হ্যাঁ, অনেক চিকন লেজ, চিকন লেজ।
দুধের গরুর বৈশিষ্ট্য লেজ চিকন থাকবে, গোপালিটা খুব ঝুলপি হবে। খুবই কোয়ালিটি উন্নত মানের, খুবই হাই কোয়ালিটির দুটা বাচ্চা দেখাবো। তার মধ্যে প্রথমে এই গরুটা, গরুটার বয়স প্রায় 12 মাস।
দেখি একটু বাচ্চাটা পোলান পালানটা একটু দেখি। আচ্ছা, বাচ্চাটা ছড়ানো আছে, বেশ ভালো দেখছি, বড় বড় ছড়ানো,
বাচ্চাটা বড় বড় আছে, ছড়ানো আছে এবং গরুটাও শান্ত আছে। দেখেন হেভি লুজ, আপনি মনে করেন রবার্ট।
শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ, এগুলা অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। ইজাজুল ভাই, তাহলে বয়সটা কেমন হচ্ছে এটা?
বয়সটা প্রায় 12 মাসের মতো।
12 মাসের মতো। জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
জাত মানে 100 100, এর উপরে যদি কেউ জাত খোঁজে আমি মনে করবো সে ঠকবে। শুধু সাদা কালো কালার হলেই হবে না, গরুটার যে এত সুন্দর পার্সেন্ট আর এত পার্সেন্টের গরুটা, গলায় কোনো কম্বল নেই, নাভি নেই, নেজ কাটো, মাজা উষা।
জি
আপনি মাজার থেকে যদি একটু ক্যামেরাটা দেখাইতেন তাহলে দর্শক ভাইদের বোঝাতে পারতাম যে মাজাটা কি গরুটা।
আচ্ছা
অরিজিনাল দাঁড়াটা সোজা, লেজটা চিকন এবং ছোট, খুবই উন্নত মানের গরু হবে। এসব গরুর থেকে 20-25 লিটার দুধ আপনি আশা করতে পারেন।
ইজাজুল ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
1 নম্বর আর 2 নম্বর জোড়াতে দেবো, একদম জোড়াতে অফার রেট দেবো একদম।
বন্ধুরা, এটা দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা।
জি
চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনুন। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। ইজাজুল ভাই, দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়স?
ভাইয়া, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই এ গ্রেডের একটা বাচ্চা। বাচ্চাটার ভাই পার্সেন্ট প্রায় 90%-এর মতো আছে।
গরুটা দেখেন, দাঁড়া মাথাটা দেখেন এবং স্কিনটা এটারও দেখেন, স্কিন মাথা, মাথা কান ছোট, মাথা ছোট, গলা চিকন, এবং এ দেখেন স্কিনটা কতটা সফট পাতলা।
আচ্ছা,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাজাটা দেখালে বুঝতে পারবেন। এবং শান্ত গরু আছে, অনেক লুজ জায়গা আছে, সব মিলাই এই খুবই কোয়ালিটিফুল দুটা বাচ্চা হবে। তার মধ্যে এটা 2 নম্বর।
কোয়ালিটি ফুল বাচ্চা হবে।
এটার বয়স হবে 11 থেকে 12 মাস।
লেজটা এটারও দেখছি চিকন লেজ আছে।
এটারও লেজ চিকন। দুইটা গরু মাশাআল্লাহ, দুইটা গরু মিনিমাম 50 লিটার দুধ দেবে যদি একসঙ্গে দেয়। এত চিকন লেজের গরু এর আগে মনে করেন যে কেউ দেখাতে পারে নাই।
দেখি একটু বাচ্চাটা।
এই দেখেন চারটা বার দেখেন এবং ওলানের জায়গাটা কি দেখছেন।
আচ্ছা ঠিক আছে, বাচ্চা হিসাবে বাচ্চাটা ভালো আছে, ছড়ানো আছে।
দুইটা গরুরই মাশাআল্লাহ খুবই কোয়ালিটি হবে, খুব কোয়ালিটি হবে। এসব গরু তো ধরেন সবসময় পাওয়া যায় না। সাদা কালো গরু অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, কিন্তু পার্সেন্ট সম্বলিত দুধের গরু সবসময় পাওয়া যায় না। এইসব
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। ইজাজুল ভাই তাহলে বয়সটা বললেন কেমন হবে?
এটা 11 থেকে 12 মাস হবে ভাই।
11 থেকে 12 মাস,
হ্যাঁ, এখনো 2 থেকে 3 মাস লাগবে এটা আসতে।
লম্বা চড় আকৃতি।
গরু দুইটাই খুবই লম্বা হবে, অনেক হাইট হবে, ডবল বডির গরু হবে। কিন্তু এইসব গরুগুলো তো আহামরি গোশ হবে না। অনেকে বলে না যে 20 মণ গরু বডি হবে, হাবি যাবি। গরু বড় হবে, ডবল বডির গরু হবে, কিন্তু দুধের গরুগুলো সবসময় যেমন হয়ে থাকে এই গরুগুলো সেই গরু জাতের গরু।
আচ্ছা, তো ইজাজুল ভাই আগের 1 নম্বর আর 2 নম্বর একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয়, দাম থাকবে মাত্র 1,45,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা ইজাজুল ভাই এখানে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
ভাইয়া দুইটা গরু একসঙ্গে দাম থাকবে 1,45,000 টাকা, সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
1,45,000, সেই সঙ্গে গাড়ি ভাড়াটা।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। ইজাজুল ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়স?
ভাইয়া 3 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স 8 থেকে 9 মাস। খুবই কোয়ালিটি গরু হবে। গরুটা দেখেন কতটা ছোট মাথা, মুন্ডিও হতে পারে, এটা 100% দিতে পারবো না এখনো গ্যারান্টি, তবে মুন্ডি হওয়ার সম্ভাবনাই বেশি।
আচ্ছা, মাথাটা ছোট গোল গোল আছে,
হ্যাঁ, একদম ছোট, নাকের মাথাটা গোলাপি আছে, পায়ের খুরগুলো সাদা আছে, লেজটা খাটো আছে, দাঁড়া মাথাটা খুব সুন্দর আছে এবং উলানের জায়গাটা খুব সুন্দর আছে ইনশাল্লাহ।
দেখি একটু ওলান পালানটা।
এই দেখেন বাচ্চা হিসাবে উলানের জায়গাটা খুব সুন্দর আছে।
বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে দেখছি, বাচ্চাটা আচ্ছা বড় আছে, ছড়ানো ছিটানো আছে।
আর এই গরুটা এক রেট থাকবে, এই গরুটা দরদাম করার জায়গা থাকবে না, এক রেট বলে দেবো ইনশাল্লাহ।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে ভাই?
ভাই এটা বাচ্চাটার বয়স হবে 8 থেকে 9 মাস।
এটা 8 থেকে 9 মাস হবে।
জি,
সেটা সুন্দর একটা বাচ্চা দেখছেন,
বাচ্চাটা খুবই কোয়ালিটি, মুন্ডি হতে পারে, তবে মুন্ডি গ্যারান্টি হবে না।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
এটার দামটা কেমন আছেন ভাই?
ভাই এটার এক রেট থাকবে, এটা মাত্র 61,000 টাকা পাবে। এই গরুটাই আপনার অন্য অন্য খামারে থাকলে পারে 70-75 দাম চাইতো, কিন্তু অত না, কিনা সীমিত রেটে বেচবো সীমিত লাভে, মাত্র 61,000 টাকা হলে গরুটা নিতে পারবে।
এটা একবারে ফিক্সড। 3 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চাটার দাম, 3 নম্বর বাচ্চাটা ফিক্সড 61,000।
এটার দরদাম হবে না, একদম 61,000।
ইজাজুল ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে সবাই যা বলে আমিও তাই বলি, তবে আমার গরুগুলো দেখানোর পর আমি বলি, যেমন যেটাই নেবেন দেখে শুনে খুবই জাতমানটা বিবেক বিবেচনা করে নেবেন। যাতে যদি ঠকে যান তাহলে কিন্তু আপনি টাকাতে গরুতে পোষাতে পারবেন না। 10 টাকা দাম বেশি হোক কম হোক বুঝি না, জিনিস ভালো নেবেন, এটাই আমার চাওয়া।
জি, সবসময় আসলে বকনা বাচ্চাটা আর কি পাওয়া যাবে।
জি, বকনা বাচ্চাগুলো পাওয়া যাবে।
ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।